কবির কথাই বলি, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। তার এই অসময়ে চলে যাওয়াটা, আমরা জানি ম্যান is mortal, মানুষ মরণশীল, আসা যাওয়া আছে, এলে যেতেই হবে, কিন্তু জহরে চলে যাওয়াটা আমরা আজও মেনে নিতে পারি না। তাই গণেশ শুনছে সামনে থেকে, খুব প্রিয় জহরের কিছু কিছু খুব প্রিয় মানুষ ছিল, তাদের মধ্যে গণেশকে দেখেছি খ্যাপনা চলে গেল। তো মানে সেই আমরা পড়েছিলাম না যে প্রাচীরের ধারে ফুটেছিল নাম গোত্রহীন ফুল, ধিক ধিক করে তারে কাননে সবাই, সূর্য উঠি বলে তারে ভালো আছো ভাই। এরকম কতগুলো মানুষ যাদের না ছিল পরিচয়, না ছিল কোনো অ্যাম্বিশন, তারা কিন্তু জহরের ভীষণ ভালো বন্ধু ছিল, তাদের সঙ্গে নিয়ে জহর চলতে ভালোবাসতো। আমরা এখান থেকে অনেক বক্তৃতা করি, কিন্তু আমরা কি এখনও আমাদের মুখে আর মনে এক হতে পেরেছি? আমার মনে হয় এটা হয়নি। তাহলে মনে হয় আমাদের পৃথিবীতে আর এই এত অশান্তি, এত বিদ্বেষ, ঘৃণা থাকতো না। যাই হোক, জহর আমার পরিবারের মানুষ ছিল, একই পরিবারের মতো আমরা বড় হয়েছি। কারণ ময়না পিসি, টিয়া পিসি এবং সুদর্শন জেঠুর সঙ্গে আমাদের বাড়ির একটা আলাদা সম্পর্ক ছিল। সেই হিসেবে জহরের সঙ্গে শুধু রাজনীতির পরিচয় নয়, তার আগেও অনেক আগে থেকে পরিচয়। আমাকে এক্ষুনি বলল যে জহর 2000 সালে আমাকে নিয়ে এসেছে, এটা একদম ভীষণ সত্যি কথা। আমি সেই 83-84-তে কলেজে কালচারাল সেক্রেটারি ছিলাম, তখন আমি কিন্তু বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজে, তারপরে আমার 84 সালে বিয়ে হয়ে যাবার পর আমি কিন্তু আর রাজনীতি সেভাবে করিনি। তো 2000 সালে হঠাৎ করে অশোক দা আর জহর, তারা দুজনে আমাকে ক্যান্ডিডেট করেছিল এবং জোর করে, আমার খুব ভালো মনে আছে। যাই হোক, তো সেই নিয়ে আসা এবং তারপর থেকে আস্তে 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 করে এইখানে আমি এসেছি, এখানে দাঁড়িয়েছি। আমরা সবাই আজকে এই সুন্দর অনুষ্ঠান খুব সুন্দরভাবে অন্যরকমভাবে অনুভব মানে আমরা সবাই মিলে এনজয় করলাম। ভাবতেই পারিনি যে এরকম স্টেজে কেউ থাকবে না এবং কেউ ওখান থেকে বক্তৃতা দেবে না। এটা একটা এত সুন্দর মানে একটা কালচার আজকে তৈরি করলো বিক্রম, এটা দেখে মনটা ভরে গেল যে ওখানে একজনেরই স্থান আছে যে আমাদের ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে এবং এখনও কিন্তু আমরা তাকে ছুঁতে পারি, ধরতে পারি, তার আশাগুলোকে পূর্ণ করতে পারি আমাদের হৃদয় দিয়ে, আমাদের মননে, মন দিয়ে। তাই যে চলে গেছে তার কিন্তু কিছু ভালো জিনিস রেখে গেছে, সেগুলোকে যেন আমরা মনে মননে উপলব্ধি করে আমরা জহরের মতো যেন চলতে পারি। তার অনেক অজানা স্বপ্ন ছিল। আর আরেকটা কথা না বললে অবিচার হবে জহরের প্রতি। আজকে যারা এখানে জহরের কাছে এসেছে, এত এত গুণমুগ্ধ মানুষ, সেদিন কিন্তু জহরের গুণমুগ্ধ মানুষ থাকলেও জহরকে একটা জায়গায় আমরা কেউ স্থান করে দিতে পারিনি। আমার মনে হয় তাহলে জহর এত তাড়াতাড়ি কিন্তু চলে যেত না। তার মনে একটা দুঃখ ছিল, কারণ ওর শেষটা মানে মারা যাবার কিছুদিন আগে থেকে আমি জানি, মানে আমার অফিসেই ওর শেষ, মানে শেষ আড্ডাটা এখানে হতো। রাত 1টার সময় কুকুরগুলো ডাকতো, তো জহরকে তখন সাইকেল ছিল, ও জহরকে অর্ধেক দিন রূপার বাড়িতে সাইকেলটা থাকতো, জহরকে পৌঁছে দিয়ে আসা হতো। তো যাই হোক, আমরা তো মানুষ, দোষে গুণে ভরা, কারো ভালো দিক থাকবে, কারো খারাপ দিক থাকবে, সবটাই আমরা জহরের যে সুন্দর একটা দিক এখানে আমাদের কাছে রয়ে গেছে সেটা দিয়ে আমরা পূরণ করি। সবাই আবার যদি আমরা কেউ বিচ্ছিন্ন হয়ে যাই, আসি না একসঙ্গে এসে আবার আমরা সেই দিকটা পূরণ করে নিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যেহেতু দক্ষিণপন্থী দল, বন্দে মাতরম না বলে পারছি না, বন্দে মাতরম।
আজকে সম্পাদি এবং মহাপ্রসাদ দা এত সুন্দর বলল, ওরা বলে ভালো, কিন্তু আজকে যেন একদম ভিতরের যেটা সেটা মহাপ্রসাদ দা শুরু করে দিয়েছে, সম্পাদি অনেকটা শেষে এসে বললো। যাই হোক, শেষ লগ্নে চলে এসেছি। জয়দেব পাঠক, দু লাইন। জয়দেব তাড়াতাড়ি আয়, একটু বল, তুই জহরদার খুব ঘনিষ্ঠ ছিলি।